পুরাতন মালদার সাহাপুর অঞ্চলের নিত্যানন্দপুর এলাকায় একটি রাধা গোবিন্দ মন্দির সহ আরও দুটি বাড়ির মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য এই ঘটনার ফলে সকাল থেকে এই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মালদা থানার পুলিশ জানা গেছে সাহাপুরের নিত্যানন্দপুর গ্রামে একটি রাধা গোবিন্দের মন্দির রয়েছে সকালবেলায় সেই মন্দিরে পুরোহিত এসে দেখেন মন্দিরের দরজা খোলা রয়েছে এবং প্রতিটি বিগ্রহের অলংকার খোলা রয়েছে ঘটনা দেখেই আঁতকে ওঠেন পুরোহিত মশাই এবং ঘটনাটি সকলকে জানা পাশাপাশি একই রাত্রে আরও দুটি বাড়ির মনসা মন্দিরে বিগ্রহের যায় এলাকাবাসীর ধারণা সম্ভবত এই এলাকার দুষ্কৃতীদের সমাজ বিরোধীরা নেশার টাকা জোগাড় করতে এসব চুরির কাজে লিপ্ত হচ্ছে তাই এলাকাবাসীর দাবি অতি সত্তর পুলিশ যেন তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে কারণ এই ধরনের ঘটনা এই এলাকায় প্রথম সকালবেলা উঠে শুনলাম যে রাধা গোবিন্দ মন্দিরে সব ভয়না গাঠি চুরি হয়ে গেছে যে তো সবাই আসলাম দেখতে দেখছি তালা ভাঙা আনুমানিক কত টাকা হবে কতটা মানে আট দশ বারো ভরি মতো সোনা নাকি চাঁদি আর সোনা ছিল মনে হয় তিন ভরি মতো হ্যাঁ ওরা হবে কি মনে হচ্ছে কারা চুরি করতে পারে এটা তো আমরা বলতে পারবো না কে চুরি করলো জন্মে ওগুলো হয়নি কোনোদিন আমরা জানি না মন্দিরে এরকম চুরি আড্ডা হয় সিভিক পুলিশ কি থাকতো গ্রামে না না এটা কোথায় হয়েছে চুরি এটা নিত্যানন্দপুর পুলিশকে যাওয়ানো হয়েছে পুলিশকে ওরা তো জানিয়েছে নাকি সিভিল পুলিশ এসেছিল ওরা চেক করে গেল কি চাইছেন এখন আমরা কি চাইছি মন্দির থেকে একটা ধর্মীয় জায়গা থেকে এরকম চুরি যে হয়ে গেল তো আমরা চাইছি যেন ধরা পড়ে শাস্তি হোক আমরা জিনিসটা যেন সামনে অনুষ্ঠান আছে ফিরিয়ে অনুষ্ঠানে রাধা গোবিন্দ শরীর থেকে যে গয়নাগুলো নিয়ে চলে যাচ্ছে এটাই আমাদের সব থেকে খারাপ লাগছে কয় জায়গা থেকে চুরি হয়েছে আমাদের গ্রামেরই তিন জায়গা থেকে একদিনে হ্যাঁ আপনার নাম আমার নাম যমুনা কর্মকার আমাদের দৈনন্দিন গোবিন্দ মন্দিরে তালা মারা থাকে ওখানে মাসিরা থাকে দৈনন্দিন পূজা পাঠ করেন আজকে সকালে ঘুম থেকে উঠে মন্দির পরিষ্কার করতে গিয়ে দেখতে তালা ভাঙা মন্দিরের ভিতরে যেয়ে দেখছেন রাধা গোবিন্দ মন্দিরে সোনা দানা ছিল গলায় চাঁদির অলঙ্কার ছিল কপালের টিপ ছিল সোনার এগুলো কিছুই নাই সব শরীর শরীর নিয়ে চলে গেছে তারপরে আমরা গ্রামবাসী সবাইকে জানাই জানানোর পর গ্রামবাসী এসে দেখে ঘটনা দেখে তোকে তখন থানার সঙ্গে আমরা যোগাযোগ করি পুলিশকে জানানো হয়েছে পুলিশকে জানানো হয়েছে কতটির মতো খোয়া গেছে আনুমানিক চার ভরির মতো হবে তারপরে আবার পরে ঘটনা শুনলাম যে পাড়াতে দুটো বাড়িতে আবার চুরি হয়ে গেছে একই সময়ে গত রাত্রে কি মনেছো পুলিশ পুলিশের নিষ্ক্রয় কি কমে গেছে তাই তাই বলে কি এখন পুলিশের ভূমিকা কমেছে না হলে এত বাড়বে কেন মন্দির থেকে চুরি হবে কেন কি চাইছেন এখন আমরা চাচ্ছি যে এর প্রতিকার হোক এবং দুষ্কৃতিকে অতি সত্য ধরা হোক গ্রেপ্তার করা হোক আমাদের সোনা গলা যেন উদ্ধার করা হয় কে করেছে এরকম কিছু জানা গেছে না আমরা আনুমানিক ওইভাবে কাউকে বুঝতে পারছি আপনার নাম যতনশীল ঘুম থেকে উঠে উঠে শুনতে পাচ্ছি যে যতন কাকুর বাড়িতে চুরি হয়ে গেছে আমাদের চুরি হয়ে গেছে আমাদের রাধা গোবিন্দ মন্দিরের সোনাদানা যা ছিল চুরি করে নিয়েছে আমরা সাধারণ মানুষ কত তিলে তিলে মন্দিরকে গড়ে তুলেছে পাড়ার লোকজন চেয়া চিন্তার লোকের কাছ থেকে কত জায়গায় চুরি হয়েছে তিন জায়গাতে চুরি হয়েছে আমাদের একই দিনে একই রাত্রে কি মনে হচ্ছে কে নিয়েছে বা কিছু মনে হচ্ছে এখন আমাদের কিভাবে কাকে সন্ধ করব আমরা তো জানি না আমরা তো সাধারণ সব কাছ থেকে এসে ঘুমিয়ে গেছে সব মানুষ সব লেবার শ্রমিক কাজ করতে গেছে ঘুমিয়ে গেছে মানুষ তো জানে না কিভাবে চুরি চুরি হয়েছে সকালবেলা দেখছি এরকম দুর্ঘটনা ঘটে গেছে আপনার ভাই এই বাড়িতে কি চুরি হয়েছে এই বাড়িতে মনসা মন্দিরে যা ছিল গয়নাগাঠি এটা চুরি করে নিয়েছে আর মন্দিরে মন্দিরে যা গয়নাগাঠি ছিল সোনা দানা ছিল এগুলো সব চুরি করে নিয়েছে পুলিশকে জানিয়েছেন হ্যাঁ পুলিশকে জানানো হয়েছে পুলিশ এখন আসবে এখন পুলিশ তদন্ত করে দেখবে যদি আমাদের জিনিসপত্র ঘুরিয়ে পাই আপনার নাম আমার নাম হারাধন কর্ম